জানাবো সংস্কার কমিশনের বাস্তবায়নযোগ্য। ভারতের মাটিতে আওয়ামী লীগের তৎপরতা নিয়ে দুই দেশের পাল্টাপাল্টি অবস্থান। এবং সর্বশেষ জানাবো মির্জা ফখরুলের শারীরিক অবস্থার সর্বশেষ তথ্য জানালেন ডক্টর জাহিদ। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। মির্জা ফখরুলের শারীরিক অবস্থার সর্বশেষ তথ্য জানালেন ডক্টর জাহিদ। চিকিৎসকদের অনুমতি পেয়ে বাসায় ফিরেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তথ্যটি নিশ্চিত করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য অধ্যাপক ডক্টর AZM Zahid Hossain. Doctor Zahid বলেন, গুলশানের ইউনাইটেড হাসপাতালে বিএনপি মহাসচিবের বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা করা হয়েছে। অধ্যাপক ডক্টর মমিনুজ্জামানের অধীনে তিনি চিকিৎসাধীন ছিলেন। এখন মহাসচিবের অবস্থা স্টেবল, উনি শারীরিকভাবে সুস্থ আছেন, ভালো আছেন। ডক্টর জাহিদ আরও বলেন, লন্ডন থেকে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বিএনপি মহাসচিবের হাসপাতালে ভর্তির সংবাদ শুনেই ওনার শারীরিক অবস্থার খোঁজ খবর নিয়েছেন। সংস্কার কমিশনের বাস্তবায়নযোগ্য। শেখ হাসিনার নেতৃত্বাধীন আওয়ামী লীগ সরকারের পতনের পর থেকে রাষ্ট্রকাঠামো সংস্কারের প্রশ্নটি জাতীয় আলোচনার অন্যতম প্রধান ইস্যু হয়ে দাঁড়ায়। জনগণের প্রত্যাশা ছিল অতীতের দুর্নীতি, ক্ষমতার অপব্যবহার ও অগণতান্ত্রিক প্রথা ভেঙে একটি নতুন গণতান্ত্রিক ও জবাবদিহিমূলক রাষ্ট্রব্যবস্থা গড়ে তোলা হবে। 2024 সালের 8 আগস্ট ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব গ্রহণ করে এবং রাষ্ট্র পরিচালনায় মৌলিক পরিবর্তনের অঙ্গীকার ঘোষণা করে। সেই প্রতিশ্রুতির অংশ হিসেবে রাষ্ট্রের বিভিন্ন কাঠামো, প্রশাসন, নির্বাচন ব্যবস্থা, বিচার বিভাগ, অর্থনীতি ও স্থানীয় সরকার সহ গুরুত্বপূর্ণ খাতগুলো পর্যালোচনা ও পুনর্গঠনের লক্ষ্যে একাধিক সংস্কার কমিশন গঠন করা হয়েছে। তবে এসব কমিশনের পক্ষ থেকে একের পর এক বাস্তবায়নযোগ্য সুপারিশ এলেও সেগুলো কার্যকর করতে দৃশ্যমান অগ্রগতি পাওয়া যাচ্ছে না। দিন গড়াচ্ছে, কিন্তু প্রস্তাবনাগুলো এখনও ফাইলবন্দি থেকে যাচ্ছে। ফলে প্রশ্ন উঠছে, বাস্তবায়নযোগ্য সুপারিশগুলো কার্যকর করতে এত বিলম্ব কেন? প্রথম ধাপে নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশন, সংবিধান সংস্কার কমিশন, পুলিশ সংস্কার কমিশন, জনপ্রশাসন সংস্কার কমিশন, বিচার বিভাগ সংস্কার কমিশন এবং দুর্নীতি দমন সংস্কার কমিশন সহ 6টি কমিশন গঠিত হয়। পরবর্তী সময়ে গণমাধ্যম সংস্কার কমিশন, স্থানীয় সরকার সংস্কার কমিশন, স্বাস্থ্যখাত সংস্কার কমিশন, শ্রম সংস্কার কমিশন, নারী বিষয়ক সংস্কার কমিশন সহ আরও 5টি কমিশন যুক্ত হয়ে গঠন করা হয় মোট 11টি কমিশন। এসব কমিশনের মাধ্যমে ইতোমধ্যে বিপুল পরিমাণ সুপারিশ উঠে আসে। এর মধ্যে সংবিধান সংস্কার কমিশন বাদে বাকি 10টি কমিশনের মোট 121টি সুপারিশকে আশু বাস্তবায়নযোগ্য হিসেবে চিহ্নিত করেছে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদ। সর্বশেষ 14 আগস্ট আরও 246টি সুপারিশকে একইভাবে চিহ্নিত করা হয়। ফলে এখনও পর্যন্ত মোট 367টি সুপারিশকে আশু বাস্তবায়নযোগ্য হিসেবে ঘোষণা করা হয়েছে, যার মধ্যে বিভিন্ন কমিশনের 37টি সুপারিশ ইতোমধ্যে বাস্তবায়িত হয়েছে। তবে প্রায় 9 মাস পার হলেও কমিশনগুলোর সুপারিশ বাস্তবায়নের চিত্র আশাব্যঞ্জক নয়। এই ধীরগতি স্বাভাবিকভাবেই জনমনে প্রশ্ন তৈরি করেছে। বিশেষত যেসব সুপারিশ আশু বাস্তবায়নযোগ্য হিসেবে চিহ্নিত হয়েছিল এবং কোনো ধরনের আইনি জটিলতা ছাড়াই নির্বাহী আদেশে কার্যকর করা সম্ভব ছিল, সেগুলো কেন আটকে আছে তা নিয়েও প্রশ্ন অনেকের। সংস্কারের এই মহৎ উদ্যোগে কি হবে তবে আমলাতান্ত্রিক দীর্ঘসূত্রিতা এবং রাজনৈতিক সদিচ্ছার অভাবে গতি হারিয়েছে। আগের অভিজ্ঞতায় কোনো রাজনৈতিক বিশ্লেষকরা এবারও আশার আলো দেখছেন না। তারা বলছেন, এ সরকার জনগণের ভোটে নির্বাচিত নয়। প্রশাসনে বড় পরিবর্তন আনতে হলে তাদেরকে রাজনৈতিক দলগুলোর মতামতের উপর নির্ভর করতে হবে। এছাড়া দৃশ্যমান সংস্কারের জন্য যে সময়ের প্রয়োজন সেটাও এ সরকার পাবে বলে মনে করছেন না তারা। সরকার সংশ্লিষ্টদের পক্ষ থেকে জানা গেছে, সংস্কার একটি দীর্ঘমেয়াদী প্রক্রিয়া। অন্তর্বর্তী সরকার আপাতত যেসব সুপারিশ দ্রুত বাস্তবায়ন করা সম্ভব সেগুলো নিয়ে কাজ করছে। কিছু সুপারিশ নির্বাহী আদেশে বাস্তবায়ন করা হলেও গত ৫ই আগস্টের পর থেকে গৃহীত যে কোনো সিদ্ধান্ত চূড়ান্তভাবে আগামী সংসদের অনুমোদন পেতে হবে। রাজনৈতিক বিশ্লেষক এবং অধিকাংশ রাজনৈতিক নেতাদেরও একই মত। তবে জামায়াত ইসলামী বলছে, সংস্কার ছাড়া আগামী জাতীয় সংসদ নির্বাচন আয়োজনের পক্ষ নয় তারা। বিএনপির অবস্থান পুরো উল্টো। তারা বলছে, সংস্কার প্রস্তাব বাস্তবায়নের ক্ষেত্রে ঐক্যমত্য ছাড়া কোনো সংস্কারই বাস্তবায়নের পক্ষে নয় তারা। বরং আগামী জাতীয় সংসদ নির্বাচনের দিনক্ষণ ঠিক রেখে আগে যতটুকু সম্ভব সেটাই করার দাবি তাদের। এ প্রসঙ্গে বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, সংস্কার একটি চলমান প্রক্রিয়া। এই সংস্কারের এখতিয়ার যতটুকু সংস্কার সুষ্ঠু নির্বাচন আয়োজনের জন্য করা দরকার সেটা তারা করবে, করছেও। এর বাইরে যা আছে এর দায়িত্ব তো নির্বাচিত সরকারের। জনগণের ম্যান্ডেট নিয়ে সংসদে গিয়েই বাকি সংস্কার হওয়া উচিত। ঢাকা বিশ্ববিদ্যালয়ের গণযোগাযোগ ও সাংবাদিকতা বিভাগের সহযোগী অধ্যাপক সাইফুল আলম চৌধুরী এ প্রসঙ্গে বলেন, সংস্কারের নামে ১১টা কমিশন গঠন করা হয়েছিল। সংস্কারটা কার জন্য? জনগণের জন্যই তো। যেসব সংস্কার অধ্যাদেশ জারি করে অথবা নির্বাহী আদেশে করে ফেলা সম্ভব ছিল সেগুলোতে কেন এত বিলম্ব হচ্ছে? এতদিন তো লাগার কথা ছিল না। তারা যেহেতু করতে পারেনি, নির্বাচিত সরকার এসে করবে। এটা তো চলমান প্রক্রিয়া, দেশের প্রয়োজন সংস্কার চলতে থাকবে। এদিকে জাতীয় ঐক্যমত্য কমিশনের সহসভাপতি অধ্যাপক আলী রিয়াজ জানিয়েছেন, সংস্কার কমিশনগুলো সব সুপারিশ অন্তর্বর্তী সরকারের আমলেই বাস্তবায়ন করতে হবে এমন নয়। কিছু সুপারিশ বর্তমান সরকার গ্রহণ করেছে, কিন্তু রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনার ভিত্তিতে বাস্তবায়িত হবে। বাকিগুলো ভবিষ্যতের জন্য দিক নির্দেশনা হিসেবে থাকবে। সরকারের বাস্তবায়িত ৩৭টি সুপারিশের মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশন, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের আইন সংশোধন এবং নির্বাচন পর্যবেক্ষণ ও গণমাধ্যম নীতিমালা পর্যবেক্ষণ ও সাংবাদিক নীতিমালা এবং হলফনামার খসড়া তৈরি করা। পাসপোর্ট প্রদানে পুলিশ ভেরিফিকেশন বাতিল এবং সরকারি দপ্তরে গণশুনানি। পাসপোর্ট প্রদানে পুলিশ ভেরিফিকেশন বাতিলের সিদ্ধান্তটি মূলত নাগরিকদের ভোগান্তি কমানোর জন্য নেওয়া হয়েছে। এখন থেকে পাসপোর্ট করার জন্য আর পুলিশের যাচাই বাছাইয়ের প্রয়োজন হবে না। এর পরিবর্তে আবেদনকারী জাতীয় পরিচয়পত্র বা জন্ম নিবন্ধন তথ্যের ভিত্তিতে পাসপোর্ট ইস্যু করতে পারবে। অন্যদিকে সরকারি বিভিন্ন দপ্তরে গণশুনানির আয়োজন করার সিদ্ধান্তটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এর মাধ্যমে সরকারের কাজের স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিত করা যাবে। জনগণ তাদের সমস্যা ও অভিযোগ সরাসরি সংশ্লিষ্ট কর্মকর্তাদের জানাতে পারবে।
এবং দ্রুত তার সমাধান পাওয়া যাবে। এটি সরকারি সেবাকে জনগণের আরও কাছে নিয়ে আসবে। জনপ্রশাসনের আশু বাস্তবায়নযোগ্য অন্য সুপারিশগুলোর মধ্যে রয়েছে মহাসড়কের পেট্রোল পাম্পগুলোর স্বাস্থ্যসম্মত টয়লেট সংক্রান্ত মন্ত্রণালয়ের ওয়েবসাইটে ডায়নামিক করা, কলেজ ও মাধ্যমিক বিদ্যালয়ের ম্যানেজিং কমিটি গঠন, কমিউনিটি স্বাস্থ্যকেন্দ্র পরিচালনা, তথ্য অধিকার আইন, bangladesh পরিসংখ্যান ব্যুরো পুনর্গঠন এবং ডিজিটাল রূপান্তর ও ই-সেবা, দুর্নীতি দমন সংস্কার কমিশনের তদন্তপূর্ব আবশ্যিক অনুসন্ধান ব্যবস্থা বিলোপ, দুদক আইনের ধারা 32-এর ক বিলোপ, উচ্চমাত্রার দুর্নীতি তদন্তে বিভিন্ন এজেন্সির সমন্বয়ে আলাদা টাস্কফোর্স গঠন, সিএনজি ও আইএমইডির সঙ্গে সমঝোতা স্মারক স্বাক্ষর, বিচার বিভাগ সংস্কার কমিশনের সুপ্রিম কোর্টের বিচারক নিয়োগ সংক্রান্ত সুপারিশ, আদালতে ইনফরমেশন ডেস্ক স্থাপন, আদালতে নারী ও শিশুর জন্য স্বতন্ত্র স্থান, অনলাইনে সরকারি সাক্ষীর সাক্ষ্য গ্রহণ, আইনজীবীর বিরুদ্ধে দায়েরকৃত মামলায় অন্য পক্ষে অন্য আইনজীবী নিয়োগ প্রতিবন্ধকতা দূরীকরণের বিষয়ে সুপ্রিম কোর্ট কর্তৃক সার্কুলার জারি, আইনগত সহায়তা কার্যক্রমের সঙ্গে মধ্যস্থতা কার্যক্রমকে সংযুক্তকরণ, দেওয়ানি মামলা নিষ্পত্তি ত্বরান্বিত করার জন্য দেওয়ানি কার্যবিধি সংশোধন এবং ফৌজদারি মামলা নিষ্পত্তি ত্বরান্বিত করার জন্য ফৌজদারি কার্যবিধি সংশোধন। শ্রম খাত সংস্কার কমিশনের যুবক শব্দের একটি একক সংজ্ঞা নির্ধারণ করে তাদের দক্ষতা উন্নয়নের ব্যবস্থা নেওয়া, জাতীয় ক্রীড়া পরিষদ ও বিভিন্ন পর্যায়ের ক্রীড়া সংস্থায় নারী প্রতিনিধিত্বের সংখ্যা বৃদ্ধি নিশ্চিত করতে জাতীয় ক্রীড়া পরিষদ আইন 2018 সংশোধন করা, প্রবাসী শ্রমিকদের জন্য বাধ্যতামূলক জীবন বীমা প্রচলন, যারা আত্মীয় স্বজনের পাঠানো ভিসায় বিদেশ যান তাদের জন্য নিজে ভিসা প্রক্রিয়াকরণের সুযোগ রাখা ও অবৈধভাবে কোনো এজেন্সির নাম ব্যবহার বন্ধ করা, অভিবাসী নারী শ্রমিকদের নিজ ব্যাংকে হিসাবে খোলা নিশ্চিত করা, প্রাক অভিবাসন পর্যায়ে তাদের অধিকার ও সুরক্ষা সম্পর্কিত তথ্য জানানো। ভারতের মাটিতে আওয়ামী লীগের তৎপরতা নিয়ে দুই দেশের পাল্টাপাল্টি অবস্থান। সম্প্রতি ভারতের রাজধানী দিল্লি ও কলকাতা bangladesh আওয়ামী লীগের অফিস স্থাপন এবং দলটির নেতাকর্মীদের bangladesh বিরোধী কার্যকলাপের অভিযোগে উদ্বেগ প্রকাশ।